ষোলোই ডিসেম্বর উপলক্ষে আপনারা পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার এই সেলগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। আমাদের এই সেলগুলা প্রত্যেকটা সেলেই কিন্তু পঞ্চাশ ampere three point two volt পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস। শুধুমাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকের জন্য আমরাই দিচ্ছি বাংলাদেশে এই প্রথম থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার সেল মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাঁড়ান দাঁড়ান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লম্বা করব না। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে দামটা অবশ্যই মনে রাখবেন এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস। আর নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনারা হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লম্বা করবো না, আর শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অবশ্যই দামটা মনে রাখবেন এক হাজার পঞ্চাশ টাকা প্রতি piece, three point two volt পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো আমাদের কাছে কিন্তু স্টক সীমিত, অল্প কিছু কয়েক পিস আছে। আর এরপরে আপনারা আরও আমাদের কাছ থেকে নিতে পারবেন, ওগুলোর দাম বেশি হবে। অথবা আমরা ষোলোই ডিসেম্বর উপলক্ষে শুধু আজকের জন্য আপনাদেরকে দিচ্ছি এই দামে। তো ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঠিকানা পাঠাবেন। আর ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, কুরিয়ার ডেলিভারি চার্জ। যে জয় পিস নেবেন ওই আমরা যেহেতু স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠানোর চেষ্টা করি, ওখানে একটু খরচ বেশি লাগে আপনারা জানেন। তো আপনারা কে কয় পিস নেবেন ওটার উপরে ভিত্তি করে আপনার ডেলিভারি চার্জটা আসবে। তো আশা করছি বোঝাতে পেরেছি বা বুঝতে পেরেছেন। তো আবারও আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সেই সাথে অনেকে জিজ্ঞাসা করে যে এই সেলগুলো কি ফুলে আছে নাকি। তো আমাদের সেলগুলো হালকা একটু ফুলে আছে, যেমনটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হালকা একটু ফুলে আছে, কিন্তু একদম যে ফ্রেশ তা আমরা বলছি না, হালকা একটু ফুলে আছে সাড়ে উনিশ বিশ, যেটা আপনারা ভিডিওতে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা যেমন দেখাই সেরকমই দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের যা কারো যদি পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ছবি পাঠাবেন এবং দাম বলেই দিয়েছি এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস। অবশ্যই দাম করার চেষ্টা করবেন না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।